কেউ গালি দেয়নি ভাই, কেউ গালি দেয় নাই ভাই আপনাদের। আমি বলছি যে বাসায় প্রবলেম হবে, আপনারা এগুলো দিয়ে ভিডিও করতেছেন, জাস্ট that's all, আর কিছু বলিনি, আর কিছু বলি নাই,
মামলা দেওয়া হয়েছে। জি, চেকিং হয়েছে।
গালাগালি করি নাই ভাই। আপনারা বারবার ফোকাস করতেছেন, that's why.
জি, মামলা দেওয়া হয়েছে, কিন্তু পিছনে বসে উনি
আমরা মেয়ে মানুষ, আমাদের বাসায় সমস্যা হবে, that's why. কোনো স্ল্যাং ইউজ করি নাই ভাইয়া, কখনোই কোনো স্ল্যাং ইউজ করিনি, করিনি করিনি ভিডিও করিনি।
না, আমাদের কাছে রেকর্ড আছে, আপনি আপনি উপরে দাঁড়িয়ে কথা বলছিলেন।
ভিডিও কলে আমার বোনের সাথে কথা বলছি। স্টিল এখনো আছে, স্টিল এখনো আছে। ছি ছি ছি, দেখছো তো বাবু,
সেনাবাহিনীর চাকরি খাবে,
এটা কোনো কথা? ছি ছি ছি, এই কথা।
আপনি আপনি এখানে গালি দিচ্ছেন সাংবাদিকদের, আপনি উপরে না, আপনি দিয়েছেন, আমরা শুনেছি, আমাদের কাছে রেকর্ড আছে, আমরা শুনেছি আপনি গালি দিয়েছেন। সাংবাদিকদের গালি দিচ্ছেন কেন? আপনি তো আইন অমান্য। না না, আপনি পিছনে, আপনি উপরে দাঁড়িয়ে গালি দিচ্ছিলেন। আপনাকে কি কারণে মামলা দেওয়া হয়েছিল?
এই দাঁড়ান, আপনার ইয়ে নিয়ে যান, ডিএল নিয়ে যান আপনার। ব্যাড কমেন্টস করতেছেন কেন? ব্যাড কমেন্টস করবেন কেন?
না, গালিগালাজ করছে না।
না, গালিগালাজ করছে আমরা শুনেছি।
আসলে আমি ওই যে ব্যথা পাইছি তো, আমি ব্যথা বাসায় রাখছি।
রাগ তো করা যাবে না, রাগ
গালাগালি গালাগালি করতেছে না।
উনি কি মামলা পরিশোধ করে দিল?
পরিশোধ করে দিলেন কার্ডের মাধ্যমে।
লাইসেন্স পাওয়া
কে আমি?
না, আপনার সাথে যিনি আছেন উনি উনি সাংবাদিকদের গালিগালাজ করছেন এখানে।
না না না, আমি না না, আমি করি নাই কারণে।
না না, আপনি করেন নাই, আপনার সাথে যিনি ছিলেন।
না, আমাকে এখানে ধরেন না প্লিজ, আমি এই নিয়ে কথা বলবো স্যার।
না, তিনি তো আপনার সাথেই ছিলেন তিনি।
আমার এই যে ড্রাইভিং লাইসেন্স। না না না, এটা আমার স্যার, এই যে স্যার।
জি জি।
না না।